আর অলরেডি দেখতে পাচ্ছেন আমার কাছে অনেকগুলো ঘড়ি আছে, আর ব্ল্যাক বেল্ট, ব্ল্যাক ঘড়িটা আমি পরছি, আমার ছবিও দেওয়া আছে একদম সেম টি শার্ট। ফাইনালি চলে আসছে আমাদের Ysillicon-এর Ultra 2 T900 Ultra 2 big screen. Y সিলিকনের আসলে ব্যাপারটা কি? ওয়াই সিলিকনের ব্যাপারটা হচ্ছে বাজারে যত ধরনের সস্তা বা যত ধরনের আপনারা এমন টাইপের স্মার্ট ওয়াচ দেখতেছেন তার ডাবল ব্যাটারি লাইফ দিবে, প্লাস হচ্ছে লংজিভিটি খুব ভালো হবে এবং এটা যে সিলিকন সেটার কোয়ালিটি খুব ভালো হবে, পাতলা হবে না, এটা খুব মোটা হবে, দেখলেই বুঝতে পারবেন। আপনারা অবশ্যই চেক করে নেবেন। আর আমাদের তো ডেফিনেটলি 7 দিনের রিপ্লেসমেন্ট আছেই, সেটা অ্যাজ ইউজুয়াল। আমরা এতটা আমাদের প্রোডাক্টের প্রতি কনফিডেন্ট যে আমরা 7 দিনের রিপ্লেসমেন্ট দিচ্ছি। আর অলরেডি দেখতে পাচ্ছেন আমার কাছে অনেকগুলো ঘড়ি আছে, আর ব্ল্যাক বেল্ট, ব্ল্যাক ঘড়িটা আমি পরছি, আমার ছবিও দেওয়া আছে একদম সেম টি শার্টে। এনিওয়েজ, সো এইটার কয়েকটা ভেরিয়েন্ট আছে আমাদের কাছে, মানে কালার আছে, একটা হচ্ছে নেভি ব্লু, দেন হচ্ছে ব্ল্যাক, অরেঞ্জ আর হচ্ছে সিলভার। সিলভার ঘড়িটাও আছে, ব্ল্যাক ঘড়িটাও আছে। আমাদেরটা কিন্তু হাই ওয়াচ প্রো দিয়ে হচ্ছে আমরা ইউজ করছি, যেটা খুব ভালো একটা অ্যাপ্লিকেশন, যেটা আপনারা সবাই জানেন। এবং অবশ্যই ওয়াই সিলিকনের লোগোটা দেখে কিনবেন, আদারওয়াইজ কিন্তু ঠকেও যেতে পারেন, you never know. আর একটু বক্সে কি আছে দেখাচ্ছি, সেটা হচ্ছে আপনারা দেখেন অ্যাজ ইউজুয়াল একটা মেনুয়ালস আছে, স্টেপ আছে, আর হচ্ছে আপনার ঘড়িটা আছে। আর ঘড়িতে কিন্তু অবশ্যই ওয়াই সিলিকনের লোগোটা দেখে নেবেন, না হলে কিন্তু আপনার ওই এক দেড় দুই দিন ইউজ করার পরে নষ্ট হয়ে যাচ্ছে, ভালো চলতেছে না, এটা পাবেন। এবং অন্যরা হয়তো রিপ্লেসমেন্ট দিচ্ছ না। আমরা ভালো কোয়ালিটির ঘড়ি নিয়ে আসতেছি, প্লাস 7 দিনের রিপ্লেসমেন্টও দিচ্ছি। এখন ডিসিশন আপনার, আপনি নেবেন কি নেবেন না। কিন্তু কিভাবে নেবেন? আমাদের নন পিকে ফেসবুক পেজে আপনি নক করতে পারেন, আমাদের ওয়েবসাইটে বা আমাদের স্বপ্ন বাটনে অথবা আমার ফোন নাম্বারে কল করে আপনার যেই ভেরিয়েন্টটা পছন্দ সেইটা আপনি চাইলে নিতে পারেন, যে কালার পছন্দ। Thank you.